নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে শুভাঙ্গী। শুরু করছি সংবাদ সারাদিন। আর প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, আহমেদাবাদে আতঙ্কের ছায়া, পাটনায় আকাশের পাখির ধাক্কা, এমার্জেন্সি ল্যান্ডিং পাটনা দিল্লি Indigo ফ্লাইটের। ফ্লাইট নিয়ে কিন্তু একাধিক অভিযোগ সামনে আসছে। আমরা দেখেছিলাম যে AI 171 বিমান যেভাবে দুর্ঘটনা কবলে পড়ে, আর এবার আহমেদাবাদের আতঙ্কের ছায়া। আহমেদাবাদে আতঙ্কের ছায়া, পাটনায় আকাশে পাখির ধাক্কা, emergency landing Patna Delhi Indigo ফ্লাইটের। আর বিষয়ে আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়াদি, আহমেদাবাদে আতঙ্কের ছায়া, পাটনায় আকাশের পাখির ধাক্কা, এমার্জেন্সি ল্যান্ডিং, ঠিক কি হয়েছিল বিস্তারিত জানান।
দেখো শুভাঙ্গী, আমরা যেটা জানতে পারছি যে পাটনা এয়ারপোর্ট থেকে পাটনা দিল্লি Indigo ফ্লাইট সেটা ওঠার পরই সেখানে বিমানে পাখির ধাক্কা লাগে এবং বিমানে পাখির ধাক্কা বেসামাল হয়ে যায় উড়ানটি এবং সঙ্গে সঙ্গেই পাইলট তিনি বার্তা দেন এবং 169 জন প্যাসেঞ্জার ছিলেন বলে আমরা জানতে পারছি এবং সুরক্ষিত অবস্থায় দিল্লি সেদিকে ল্যান্ড করানো গেছে, এমার্জেন্সি ল্যান্ডিং করানো গেছে বলে আমরা জানতে পারছি। এবং এই যে আহমেদাবাদের যে বিভীষিকা, সে বিভীষিকার স্থিতি সেটা ফিরিয়ে আনলো। গত 12ই জুন যেভাবে আমরা দেখেছিলাম যে যেভাবে ফ্লাইট টেক অফ করার পর মুহূর্তেই যেভাবে ক্র্যাশ করেছে, 250-রও বেশি মানুষ তাদের মৃত্যু হয়। যে বিভীষিকা সেটা কাটতে না কাটতেই আমরা দেখলাম যে পাটনা এয়ারপোর্টে পরপরই পরে এই উড়ানটি এবং পাখির ধাক্কায় বেশি সফলভাবে এমার্জেন্সি ল্যান্ডিং করানো গেছে এবং প্যাসেঞ্জার সমস্ত সওয়ারি তারা সুরক্ষিত।
অনেক ধন্যবাদ মৌপিয়াদি। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। অর্থাৎ আহমেদাবাদে ফের আতঙ্কের ছায়া, এবার পাটনায় আকাশের পাখির ধাক্কা, যার জেরে এমার্জেন্সি ল্যান্ডিং হলো পাটনা দিল্লি Indigo ফ্লাইটের। ফ্লাইট নিয়ে যখন একাধিক অভিযোগ সামনে আসছে, AI 171 বিমান যখন দুর্ঘটনার কবলে পড়ে এবং আমরা তাতে দেখেছিলাম যে 250-র বেশি যাত্রী ছিল, যার মধ্যে প্রায় সকলেরই মৃত্যু হয়েছে, একজন বরাত জোরে বেঁচে গেছে এবং তারপর থেকে কিন্তু একাধিক অভিযোগ সামনে আসছে এই ফ্লাইট নিয়ে। কখনো কোনো কারণে বিপর্যয় আসছে, কখনো আমরা দেখেছি যে যান্ত্রিক গোলযোগের কারণে ফ্লাইট বাতিল হচ্ছে, আর এবার পাখির ধাক্কায় রীতিমতো আতঙ্কের একটি পরিবেশের সৃষ্টি হয় এবং এমার্জেন্সি ল্যান্ডিং করতে হয় এই Indigo বিমানকে।